হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর সর্বশেষ ধাপের অর্থাৎ চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের যে পরীক্ষা স্থগিতাদেশ দিয়েছে মহামান্য আদালত, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো ভিউয়ার্স, এই যে মহামান্য আদালত এই দুইটি বিভাগের অর্থাৎ শেষ পর্বের তৃতীয় পর্বের যে পরীক্ষার উপর স্থগিতাদেশ দিয়েছে অর্থাৎ নিয়োগের পর, তা আসলে এটার কতটুকু প্রভাব ফেলবে, আসলে যারা মানে নিয়োগের ভবিষ্যৎ কী হতে পারে, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের নতুন করে জানানোর কিছু নেই যে তৃতীয় ধাপে অর্থাৎ সর্বশেষ ধাপে প্রশ্ন ফাঁসের ব্যাপক অভিযোগের পর, অর্থাৎ প্রশ্ন ফাঁসের ব্যাপকতা অনেকটাই লাভ করেছিল, অনেক ব্যক্তি লাভ করেছিল। সেই সময় অভিযোগ অর্থাৎ মেধাবী চাকরি প্রত্যাশীরা মূলত সেটার পরীক্ষা বাতিলের বিষয়ে মানে দাবি তুলেছিল। যদিও অধিদপ্তর সেই অবস্থান থেকে ওনারা সরে যায়নি, ওনাদের মতে পরীক্ষা সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হয়েছিল। তো তারই পরেই ক্ষুব্ধ হয়ে পরীক্ষার্থীদের একাংশ বিভিন্ন তথ্য উপাত্ত প্রমাণসহ সংগ্রহ করে মহামান্য আদালতে রিট আবেদন করে। সেই রিট আবেদনের প্রেক্ষিতে মহামান্য আদালত অর্থাৎ হাইকোর্ট এই নিয়োগটি আগামী 6 মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছে। অর্থাৎ যাদের ভাইভা পরীক্ষা বাকি রয়েছে তারা পরীক্ষা আপাতত বন্ধ থাকবে। তো এখন কথা হচ্ছে যে ভিউয়ার্স, এই রায়টি আসলে কতটুকু কার্যকর হবে, আসলে 6 মাসের মধ্যে আসলে কি নিয়োগ পরীক্ষা বন্ধ থাকবে কিনা বা নিয়োগ কার্যক্রম বন্ধ থাকবে কিনা। তো ভিউয়ার্স, এই প্রেক্ষিতে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, 2018 সালে নিয়োগের সময় যখন চূড়ান্ত ফল প্রকাশ হয়ে গিয়েছিল, আর তখন দেখা গিয়েছিল যে চূড়ান্ত ফলাফলে নারী কোটা যে 60% থাকে সেটা ফিল আপ করা হয়নি। অর্থাৎ সেই সময়ে নারীর তুলনায় ছেলেরাই বেশি চাকরি পেয়েছিল। তারপরে সংক্ষুব্ধ হয়ে নারী প্রার্থীরা কোটা পূরণ হয়নি মর্মে আদালতে রিট মামলা করে। সেই রিট মামলা আদালত গ্রহণ করে বিভিন্ন জেলায় জেলা ভিত্তিক মানে বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আদালত এই নিয়োগের স্থগিতাদেশ জারি করে। অর্থাৎ এই নিয়োগ স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, যারা নতুন করে মানে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা যোগদান করতে পারবেন না। কিন্তু আইনের যত মানে একটা কথা রয়েছে যে আকাশের যত তারা আইনের তত ধারা। তো এখন জানি না হঠাৎ করে 20-25 দিনের মাথায় আমার নিজ জেলায়ও হঠাৎ করে সবাই যোগদান করে ফেলে একদিনে। তারপরে এটার কোনো আর কথাবার্তা বা আলোচনা কোনোটাই শুনলাম না, কীভাবে যোগদান করলো, কীভাবে কী হলো। যদিও সেই নিয়োগটাতে আমার নিজ জেলায় আমি বলবো যে আসলে এটা স্থগিতাদেশ দেওয়া আছিল যে নিয়োগ মানে যোগদান করতে পারবে না।
তো পরবর্তীতে যেটা জানা গেছিলো যে অধিদপ্তর এর বিষয়ে চেম্বার আদালত বা একটা স্টে অর্ডার নিয়ে আসছিল যে ওনারা যোগদান করুক। সেই মামলা এখনও চলমান রয়েছে, সব কিছু আছে ওভাবেই। তারপরে ভবিষ্যৎ কি আর জানা নাই। তো এখন কথা হচ্ছে ঠিক এরকম, এটা 6 মাসে স্থগিতাদেশ দিয়েছে, কিন্তু অধিদপ্তর চাইলে আপনাদের এটার মূলত একটা চেম্বার মানে আদালতের থেকে বা যাই হোক একটা স্টে অর্ডার নিয়ে আসার চেষ্টা করবে। সেই স্টে অর্ডার নিয়ে আসলে দেখো 1 মাসের মধ্যে সম্পূর্ণ ভাইবা কমপ্লিট করে একেবারে চূড়ান্তভাবে নিয়োগ প্রদান যোগদান সহ করে ফেলবে খুব তাড়াহুড়ার মাধ্যমে। এখন অধিদপ্তরের যেটা লক্ষ্য এবং টার্গেট সেটা হচ্ছে ওনারা স্টে অর্ডার নিয়ে আসবে। বা এই যে আপনারা যদি FWV এর একটা কথা বলে, এই যে নিয়োগের বিষয়ে হাইকোর্টে স্থগিতাদেশ দিয়েছে, সে অধিদপ্তর কিন্তু একটা আপিল করেছিল যাতে ওনারা নিয়োগ কার্যক্রম চালাতে পারে, কিন্তু অধিদপ্তরের আদেশ মানে আপিল খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। ঠিক তদ্রূপ অধিদপ্তর এই যে 6 মাসের একটা স্থগিতাদেশ দিয়েছে, সেই স্থগিতাদেশের বিরুদ্ধে একটা আপিল করবে যে আমরা যাতে নিয়োগ করতে পারি। তো এখন কথা হচ্ছে যে অধিদপ্তরের আপিল মানে এখন সুপ্রিম কোর্ট যদি অ্যাকসেপ্ট করে বা গ্রহণ করে তাহলে নিয়োগ কার্যক্রম চালাতে বাধা হবে না। কিন্তু আর যদি আপনাদের FWV এর মতো অধিদপ্তরের আপিল খারিজ করে দেয় তাহলে 6 মাস আসলেই বন্ধ থাকবে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে। কিন্তু আমি এখানে যে এটা বললাম যে 2018 সালের ক্ষেত্রে যদি এখানে ফলো করা হয়ে থাকে, যেহেতু প্রাথমিক একটা গতিশীল বিষয়, এখানে শিক্ষক নিয়োগ সংকট প্রকট। তো এখন আপনারা হয়তো বলবেন যে শিক্ষক সংকট মেধাহীন দুর্নীতি বা শিক্ষকদের দিয়ে নিয়োগ করবে, সেটা যুগ যুগ ধরে স্বাধীনতার পর থেকেই চলে আসছে, এটা নিয়ে মাথা ঘাম না ঘামানোই ভালো হবে। তো ভিউয়ার, এটা এখন কি হচ্ছে এটা সময়ে বলে দিবে, তবে এর আগের পূর্ব অভিজ্ঞতা আলোকে আমি এই কথাগুলো আপনাদের বললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।